সফলতা কি আপনি শুধু স্বপ্নেই দেখেন? আপনি কি মনে করেন কপাল ভালো হলেই তবে মানুষ সফল হয়? তাই না ভাই, মোটেও তাই না। সফলতা আসে যখন আপনি ঘাম ঝরান, যখন রাতের ঘুম হারাম করেন, যখন সবাই ঘুমায় তখন আপনি জেগে থাকেন শুধু নিজের স্বপ্নকে বাস্তব করার জন্য। সফলতা আসে তখন যখন আপনি পরিশ্রমকে ভালোবাসেন। আজ আমরা কথা বলবো পরিশ্রম করে কিভাবে সফলতা অর্জন করা যায়। তো চলেন শুরু করি। সফল হতে হলে আমাদের সবার প্রথমে জানতে হবে সফলতা মানে কি। অনেকে বলে অনেক টাকা, গাড়ি, বাড়ি, খ্যাতি, এটাই সফলতা। কিন্তু প্রকৃত সফলতা হলো আপনি যা চেয়েছেন তা আপনি নিজের পরিশ্রমে অর্জন করেছেন। সফলতা মানে আপনি নিজের মতো করে একটা জীবন গড়ে তুলেছেন, কারো দয়ায় না, নিজের মেধায়, চেষ্টা আর ঘাম দিয়ে। এই পৃথিবীতে যত বড় বড় মানুষ ইতিহাস গড়েছে তারা কেউই রাতারাতি সফল হয়নি। Einstein, Edison, Steve Jobs, Jack Ma, তাদের সবার গল্প একটাই। শুরুর দিকে কেউ তাদের চিনত না, কেউ বিশ্বাস করতো না তাদের উপর, কিন্তু তারা এক জিনিস বিশ্বাস করত, পরিশ্রম কখনো বিফলে যায় না। একজন কৃষক যখন বীজ বপন করে তখন সে সঙ্গে সঙ্গে ফল পায় না, বৃষ্টির জন্য অপেক্ষা করে, যত্ন করে, আগাছা পরিষ্কার করে। ঠিক তেমনি সফলতাও সময় নেয়, কিন্তু আপনি যদি থেমে না যান একদিন সেই গাছ আপনাকে ছায়া দিবে, ফল দিবে। RJ রহস্য আপনাদের বলছে, আপনার যদি জীবনে বড় কিছু পেতে হয় তাহলে আজ থেকে একটা রুটিন তৈরি করুন। ভোরবেলা উঠুন, নিজের লক্ষ্য লিখে ফেলুন, প্রতিদিন নিজেকে জিজ্ঞেস করুন, আজ আমি স্বপ্নের কতটা কাছে গেলাম। ফেসবুক, ইনস্টাগ্রাম একটু কম ব্যবহার করুন, বই পড়া অনুশীলন বেশি করুন। পরিশ্রম মানে সবসময় সাফল্য নয়। ব্যর্থতা আসবে, লোক হাসবে, আপনি হয়তো কাঁদবেন, কিন্তু মনে রাখুন এই ব্যর্থতাই একদিন গল্প হবে। আপনার আজকের কষ্ট ভবিষ্যতের প্রমাণ। RJ রহস্য আপনাদের বলছে, তোমার ভিতরে একটা আগুন আছে যেটা পৃথিবী বদলে দিতে পারে। সেই আগুনটা নিভেতে দিও না। তুমি হয়তো এখন কিছু না, কিন্তু তুমি যেদিন ঠিক করে নেবে যে আমি জীবনটাকে বদলে দেব, সেদিন থেকে সময় তোমার পক্ষে কাজ করা শুরু করবে। একটি বাস্তব উদাহরণ দেওয়া যাক। বাংলাদেশেও এমন অনেক মানুষ আছে যারা পরিশ্রম করে আজ দেশের গর্ব। আনিসুল হক একজন অনাথ ছেলে থেকে সফল উদ্যোক্তা। মাশরাফি বিন মর্তুজা অসংখ্য চোট নিয়েও দেশের জন্য খেলা চালিয়ে গেছেন। নুসরাত ফারিয়া সংগ্রামের মধ্য দিয়েও আজকের সুপারস্টার। তাদের সবার একটাই গল্প, আমি থামিনি কারণ আমি স্বপ্ন দেখতাম। RJ রহস্য আপনাকে কখনো ভুল স্বপ্ন দেখাবে না। আমি বলবো না যে পরিশ্রম করলেই কালকে লাখপতি হবেন, কিন্তু আমি এটা গ্যারান্টি দিচ্ছি, আপনি যদি থেমে না যান একদিন এমন কিছু অর্জন করবেন যেটা নিয়ে আপনি গর্ব করতে বাধ্য হবেন। জীবনে কোনো শর্টকাট নেই। সফলতা শুধু সেই মানুষের পছন্দ করে যারা ঘাম ঝরাতে ভয় পায় না। তাই আজ থেকে শুরু করুন, নিজের স্বপ্নের পেছনে ছুটুন, দিনে দিনে, দিনে দিনে না, প্রতি সেকেন্ডে উন্নতি করুন। RJ রহস্য আপনার পাশে আছে, আর আপনি আছেন আপনার স্বপ্নের পথে। আপনার একটা লাইক, আপনার একটা শেয়ার এবং আপনার একটা সাবস্ক্রাইব আমাকে আরও হাজার হাজার ভিডিও বানাতে প্রেরণা করবে। RJ রহস্য ছিল, আছে এবং থাকবে আপনার পাশে সফলতার পথে।